বর্তমানে ভাই ফর্সা হওয়ার জন্য মানুষ এত কিছু করতেছে, কেউ বিভিন্ন কেমিক্যাল বা ওষুধগুলো ইনজেক্ট হিসাবে নিচ্ছে, কেউ ট্যাব হিসাবে খাচ্ছে। তো এগুলার কিন্তু মারাত্মক ইফেক্ট আছে। আপনাদের একটা কথাই বলবো আমি, যারা এগুলা করছে তাদের থেকে এড়িয়ে চলুন, কারণ সুস্থ স্কিনই সব থেকে সুন্দর স্কিন। ফর্সা হলেই যে সুন্দর এমন না। আর সামনে যেহেতু উইন্টার আসতেছে, আপনাদের স্কিনে অনেকেরই ড্রাই প্রবলেম আছে, রুক্ষ হয়ে যায় এক কথা স্কিন, তাদের জন্য একটা প্রোডাক্ট লঞ্চ হয়েছে কিছুদিন আগে ইনসের। এই প্রোডাক্টটা মানে আর্দ্র রাখবে আপনার স্কিনে। এটা হচ্ছে একটা পিওর রেডিয়েন্স বডি অয়েল, যেটা আপনার স্কিনকে আর্দ্র রাখবে। আর এটার স্মেলটা খুবই সুন্দর, মানে আমি কিছুদিন ধরে ইউজ করতেছি এটা। আর এটার যে অয়েলটা আছে না, দেখাই আপনাদেরকে, খুবই হালকা একটা অয়েল এটা, মানে খুবই হালকা, আর স্মেলটা অনেক সুন্দর। এটা চাইলে ইউজ করতে পারেন, মানে এটা খুবই ভালো একটা অয়েল এক কথায়। আমি ইউজ করতেছি কিছুদিন ধরে। এটা করবে কি, স্কিনটা আর্দ্র রাখবে আপনার, যেটা আপনি মনেও হবে না যে অয়েল দিছেন। নর্মালি যে অয়েলগুলো থাকে ওইগুলো তো ভারী থাকে, হেভি থাকে, বাট এটা হেভি না। আপনার স্কিনটা ময়শ্চারাইজ রাখবে, আর্দ্র রাখবে আর সুন্দর রাখবে, উজ্জ্বল করবে, বাট ফর্সা করবে না। কারণ একটা কথা মাথায় রাখবেন, সুস্থ স্কিন সবসময় সুন্দর স্কিন। কতটা ফর্সা হলে বা হোয়াইট স্কিনই যে সুস্থ বা ওইটাই যে সুন্দর এমন কিন্তু না।